সামান্য কোনো স্থাপনা নির্মাণে যেখানে মানুষের লেগে যায় বিপুল পরিমাণ অর্থ, শ্রমিক কিংবা প্রযুক্তির ব্যবহার, সেখানে শুধুমাত্র নিজের দাঁত ব্যবহার করেই বড় বড় বাঁধ তৈরি করে ফেলে উত্তর আমেরিকার বিলুপ্তপ্রায় প্রাণী বিভার। বাঁধ নির্মাণে এই প্রাণী এতটাই দক্ষ যে এদের রীতিমতো সিভিল ইঞ্জিনিয়ারদের সাথে তুলনা করা হয়। বিভার হল মূলত ইঁদুরের মতো দেখতে বিস্ময়কর এই প্রাণী। তবে দেখতে ইঁদুরের মতো হলেও বৈশিষ্ট্য এবং আচরণগত দিক দিয়ে এরা পুরোপুরি ভিন্ন। বিভারের পেছনের পা দুটো হলো অবিকল হাঁসের মতো, তাছাড়া তাদের লেজটি বৈঠার মতো চ্যাপ্টা। বিশেষ আকৃতির এই পা ও লেজ তাদের দ্রুত সাঁতার কাটতে সাহায্য করে। বিভার জলজ প্রাণীর মতো দ্রুত গতিতে সাঁতার কাটতে পারে। আধা জলজ প্রাণীটি জীবনের অধিকাংশ সময় জলে কাটালেও স্থলেও এরা অবাধে বিচরণ করে। অদ্ভুত এই প্রাণীটি প্রতি ডুবে প্রায় 15 মিনিট পর্যন্ত পানির নিচে থাকতে পারে। বর্তমানে পৃথিবীতে শুধুমাত্র দুই প্রজাতির বিভার অবশিষ্ট রয়েছে। একটি প্রজাতি পাওয়া যায় উত্তর আমেরিকায় এবং অপরটি পাওয়া যায় ইউরোপ ও এশিয়ায়। উত্তর আমেরিকার দেশ কানাডায় জাতীয় প্রাণী হিসেবে বিভারকে স্বীকৃতি দেওয়া হয়েছে। কানাডার 5 সেন্টের মুদ্রায়ও বিভারের ছবি রয়েছে। তাছাড়া 1976 সালে মন্ট্রিলে অনুষ্ঠিত গ্রীষ্মকালীন অলিম্পিকে মাস্কট হিসেবে গ্রহণ করা হয়েছিল আকর্ষণীয় এই প্রাণীটিকে। বিভারের বিশেষ বৈশিষ্ট্য হল এরা নদীর গতিপথে বাঁধ নির্মাণ করে পানির স্রোত পরিবর্তন করে দেয়, যার ফলে তৈরি হয় ছোট ছোট বিল। পরবর্তীতে নিজেদের তৈরি বাঁধ ঘেঁষা বিলের পাশে বাসা বানায় বিভাররা। নদীতে বাঁধ নির্মাণের জন্য ইঁদুর জাতীয় এই প্রাণীটি বড় বড় গাছ ব্যবহার করে। আধুনিক সব যন্ত্রপাতি দিয়ে গাছ কাটাতে গিয়েও যেখানে মানুষের ঘাম ছুটে যায়, সেখানে বিভার মস্ত বড় বড় সব গাছ কেটে ফেলে শুধুমাত্র তার দাঁতের সাহায্যে। বিভাররা হল প্রাণী জগতের দ্বিতীয় বৃহত্তম তীক্ষ্ণ দাঁতযুক্ত প্রাণী। বাটালির মতো ধারালো চারটি দাঁত দিয়ে যে কোনো গাছ কুটি কুটি করে ফেলতে পারে প্রাণীটি। এরপর সেসব গাছের কাঠ ও লাকড়ি দিয়ে বাঁধ নির্মাণের কাজ শুরু করে বিভার। তাদের বাঁধ নির্মাণের প্রক্রিয়াও খুবই চমৎকার। এক পরত মাটি দিয়ে তার উপর এক সারি লাকড়ি দেয়, তার উপর আবার মাটি ফেলে এবং এভাবেই মাটি ও কাঠের ধারাবাহিক স্তরের মাধ্যমে শক্তপোক্ত বাঁধ বানিয়ে ফেলে বিভার। প্রথমবার দেখলে বিশ্বাসই হয় না যে এই বাঁধ মানুষ নয়, বরং কোনো চতুষ্পদী প্রাণী বানিয়েছে। প্রতিটি প্রাপ্তবয়স্ক বিভারের ওজন হয়ে থাকে প্রায় 20 থেকে 30 কেজি। পুরুষ বিভারের তুলনায় স্ত্রী বিভাররা আকারে সামান্য বড় হয়। নিশাচর প্রকৃতির হওয়ায় এরা সবসময় রাতের আধারেই খাবার খুঁজতে বের হয়। তৃণভোজী প্রাণীটি গাছের পাতা, ছাল, বাকল এবং মূল খেয়ে থাকে। তাছাড়া ঘাস এবং বিভিন্ন প্রকারের ফলমূলও এদের খাদ্য তালিকায় রয়েছে। তাছাড়া বিভার খুবই সামাজিক প্রাণী। বিপদের আঁচ পেলেই এরা নিজেদের লেজের সাহায্যে শব্দ করে অন্য বিভারদের সতর্ক করে দেয়। শীত মৌসুমে এরা প্রজনন সম্পন্ন করে এবং 4টি থেকে 5টি বাচ্চার জন্ম দেয়। প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় বিভাররা উপকারী ও অপকারী দুই ধরনের ভূমিকাই পালন করে। এদের তৈরি বাঁধের ফলে সৃষ্ট হওয়া বিলগুলো একদিকে যেমন জীবন বৈচিত্র্যের সমৃদ্ধি করে, অন্যদিকে বন্যারও সৃষ্টি করে। তবে অতিরিক্ত শিকার ও বসবাসের স্থানের অভাবে বর্তমানে বিলুপ্তির দ্বারপ্রান্তে এসে ঠেকেছে সুচতুর প্রাণী বিভার। এদের রক্ষায় যথাযথ উদ্যোগ নেওয়া না হলে অচিরেই হারিয়ে যেতে পারে প্রকৃতির অন্যতম নিখুঁত এই সিভিল ইঞ্জিনিয়ার।